Hello everyone, welcome back to my channel. আজকে চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। তো আজকে দেখাবো ব্রা কাট ব্লাউজ পুরো কাটিং, আর আমি পুরোটা দেখাবো পেপারে। আগে পেপারে কাটবো, তারপরে আমি মেন কাপড়ে কাটবো। এখানে কোনো লাইনিং থাকছে না। তো এর আগে আমি একটা ভিডিও আপলোড করেছিলাম ব্রা কাট ব্লাউজের, তো সেইটা ছিল একটু অন্য নিয়ম আর আজকেরটা একটু আলাদা। তো আজকের এই ভিডিওটা আমি 100 to 10% guarantee দিয়ে বলছি যে মানে পুরো পারফেক্ট একটা ব্লাউজ কাটিং আমি দেখাচ্ছি। এইটা করলে আর কোনো দিন কোনো রকম সমস্যা হবে না। আর এই ব্লাউজটা শিখলে পরে আর আপনাদের ফার্মা লাগিয়ে কাটতে হবে না। তো ভিডিওটি শুরু করছি। তো আগে আমি নিচ্ছি ঝুল। ব্লাউজের ঝুল আছে 14 ইঞ্চি, তার সাথে 1 ইঞ্চি দিয়ে 15-তে দাগ দিয়ে নিলাম। এরপরে নিচ্ছি পুটের মাপ। পুটটা নিচ্ছি 5.5 ইঞ্চি। তো 5.5 ইঞ্চিতে দাগ দেওয়া হয়ে গেল। তো মোহরার লাইনটাও ঠিক 5.5 ইঞ্চিতে দাগ দিব। তো এইভাবে করে 5.5-তে দাগ দিয়ে দিলাম। মানে পুট যতটা নিতে হবে মোহরাটাও ঠিক ততটাই নিতে হবে। এরপরে নেব ছাতির মাপ। যেখানে মোহরা শেষ হলো সেখান থেকে হবে ছাতির মাপ। ছাতি আছে 37 ইঞ্চি 2 সুত, সেটাকে 4 ভাগ করলে হচ্ছে 9 ইঞ্চি 3 সুত মতো। তো সেখানে দাগ দিয়ে নিলাম। এরপরে হাফ ইঞ্চি ভেতরে একটা দাগ দিচ্ছি, এটা তালপাট শেপের জন্য দাগটা দিয়ে নিলাম। এবারে ওপরের সাথে নিচের এই দাগটা মিলিয়ে নিচ্ছি। এবার এখানে দুটো মোহরা শেপ দিতে হবে, একটা সামনের পাটের একটা পেছনের পাটের। আগে আমি এখানে এক্সট্রা কাপড়টা নিয়ে নিচ্ছি, মানে যেটা লুজ করার জন্য কাজে লাগবে। তো আমি 1 ইঞ্চি 2 সুত মতো নিয়ে নিলাম। এরপরে এখানে আমি মোহরা শেপটা দিয়ে নিচ্ছি। তো আগে ডট ডট করে দিলে খুব ভালো হয়, তো সেই কারণে আমি আগে ডট ডট করে দিয়ে নিচ্ছি, তারপরে ভালোভাবে মিলিয়ে নিচ্ছি। তো এরকম এটা আমার পেছন পাটের মোহরার শেপ হলো। এবার সামনের পাটের মোহরার জন্য হাফ ইঞ্চি ভেতরে একটা দাগ দিতে হবে, সেই দাগটা দিয়ে মোহরা শেপটা আমি দিয়ে নিব। তো সেইটাও সেম, আগে ডট ডট করে দিয়ে নিচ্ছি, তারপরে ভালোভাবে দিয়ে নিব। সো দুটোই মোহরা শেপ দেওয়া আমার হয়ে গেল। এইবারে ফিতে বসিয়ে দেখে নেব যে আমার মোহরার হাফ এসছে কিনা। তো ফিটিংস লাইন অবধি দেখে নিলাম, আমার মেপে আমার 8 ইঞ্চি হয়েছে, মেন আছে 16, তো তার হাফ করলে 4, তো আমার ঠিকঠাক হয়ে গেছে। এবার নিচ্ছি গলার চওড়া। তো গলার চওড়া আমি নিলাম 2 ইঞ্চি। এবারে লম্বাটা নিব 9.5 ইঞ্চি মতো, আপনারা আপনাদের ইচ্ছে মতো নিতে পারেন। তো নিচের দিকটাও একটু বেশি নেওয়া যায়, তো আমি 2 ইঞ্চি 2 সুত মতো নিয়ে নিচ্ছি। এইবারে ওপরের আর নিচের দাগ টেনে নিচ্ছি, মানে এটা বক্স মতো শেপ পুরোটা দিয়ে নিচ্ছি। তারপরে এখানে আপনারা আপনাদের ইচ্ছে মতো গলা শেপটাও দিয়ে নিতে পারেন। তো আমি শুধুমাত্র গোল শেপ দিয়ে নিচ্ছি। দেখুন হালকা করে গোল দিয়ে নিলাম। এইবারে নিব নিচের দিকটাই কোমরের মাপ। সেখানে মেন কোমর যেটা আছে সেটাকে 4 ভাগ করতে হবে। তো মেন কোমর আছে 31.5, সেটাকে 4 দিয়ে ভাগ করলে হচ্ছে 7.5 ইঞ্চি 2 সুত মতো। তো সেরকম দিয়ে নিলাম। তারপরে 1 ইঞ্চি টেকেনের জন্য 1.5 ইঞ্চি এক্সট্রা দিয়ে ওপরের দাগ আর নিচের দাগ মিলিয়ে নিলাম। তো আমার পুরো ড্রয়িংটা পেছন পাটের হয়ে গেল। আর দেখুন সামনের পাটের মোড়ার শেপটা দিয়ে আমি কেটে নিলাম। সো পেছন পাটটা কাটা হয়ে গেল। এবার এই পেছন পাটটা বসিয়ে সামনের পাটের জন্য ড্রয়িংটা করতে হবে। তো এটা ভালোভাবে আমি দুই একটা পিন দিয়ে ভালোভাবে লাগিয়ে নিব। দেখুন লাগিয়ে নিচ্ছি। তারপরে আমি পেন দিয়ে স্কেচ দিয়ে সাইডগুলো দাগ দিয়ে নিচ্ছি, মানে হুবহু দাগটা তুলে নিচ্ছি।
আর একটা কথা বলে দিই, আমার ভিডিওটি যদি ভালো লাগে তাহলে লাইক করবেন, আর আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে সাবস্ক্রাইব করে দেবেন, যাতে করে আমার ভিডিও নোটিফিকেশান সবার আগে আপনার কাছে চলে যায়। আর আপনারা কোন টপিকে ভিডিও দেখতে চান আমাকে কমেন্ট করবেন, আমি সেই টপিক নিয়ে চলে আসবো। তো এবারে দেখুন এখানে আমি একটা কোণ বের করে নিচ্ছি, মানে মোহরা শেপটা যেই কোণটা ছিল সেই কোণটা আমি বের করে নিচ্ছি এরকম করে। আর ভেতরের মানে এটা তো পেছনের পাটের মোহরা শেপটা দেওয়া আছে, এরপরে দেখুন সামনের পাটের মোহরাটা দেওয়ার জন্য হাফ ইঞ্চি ভেতরে যেরকম দাগ দিয়েছিলাম তখন ঠিক তেমনই দাগটা দিয়ে নিচ্ছি। তো এরকমভাবে ভেতরের জন্য শেপটা দিয়ে নিচ্ছি, মানে ভেতরের মোহরার জন্য। তো এই শেপটা হয়ে গেল। আর পেছন পাটের গলা চওড়া ছিল 2 ইঞ্চি, তো সামনের পাটের এখানে 2 ইঞ্চি নিতে হবে। আর এই লম্বাটা নেবো আমি 7 ইঞ্চি মতো, 7 থেকে একটু বেশিও নেওয়া যায়, আপনারা আপনাদের ইচ্ছে মতো নেবেন। আমি 7 ইঞ্চি থেকে একটু বেশি নিয়ে নিচ্ছি। এইবারে এইটাও বক্স মতো শেপ আগে দিয়ে নিব, তারপরে গোল শেপ দিব, মানে গলাটা করব, সামনের গলাটা করব গোল মতো। তো আমি এটা আনজাতেই শুধুমাত্র গোল শেপ দিয়ে নিচ্ছি, আপনারা 1 ইঞ্চি ভেতর থেকে একটু মাপ দিয়ে করে নিতে পারেন। তো আমি শুধুমাত্র এমনি করে নিলাম, একটা গোল শেপ দিয়ে নিলাম। এরপর নিতে হবে পয়েন্টের মাপ। পয়েন্ট আছে আমার 10.5 ইঞ্চি, তার সঙ্গে 2 ইঞ্চি যোগ করতে হবে, এটা সূত্রের মধ্যে পড়ে। তো 10.5 থেকে 2 ইঞ্চি যোগ করলে হচ্ছে 12.5 ইঞ্চি। তো 12.5-তে দাগ দিয়ে নিলাম। এইবারে এই দাগটা স্ট্রেট একটা লাইন টেনে নিব। সো লাইনটা টানা হয়ে গেল। এইবার এখানে একটা মাপ আছে, সেই মাপটা হবে, এটা যেহেতু আমি 37 ইঞ্চি 2 সুত মতো চেস্টের জন্য করছি, তো সেই কারণে 6 ইঞ্চিতে দাগ দিয়ে নিলাম। তার জন্য কতটা লাগবে পাশে দিয়ে দিচ্ছি, দেখে নেবেন। এরপরে দেখুন ভেতরের মোহরা শেপটা থেকে 2.5 ইঞ্চি ভেতরে একটা দাগ দিয়ে নিচ্ছি। এটা সব রকমের সাইজের জন্য 2.5 ইঞ্চি ভেতরে দাগটা দিতে হবে। আর গলার ওখান থেকে 5.5 ইঞ্চি নিচে একটা দাগ দিয়ে নিচ্ছি। দিয়ে এই তিনটে দাগ ডট ডট করে ম্যাচ করতে হবে। ভালো করে দেখে নিন, আমি ভেতরের মোহরা থেকে 2.5 ইঞ্চি নিচে দাগটা দিয়েছি, আর দিয়ে এটা শেপটা দেখুন দিয়ে নিচ্ছি। সো এই শেপটা আমার দেওয়া হয়ে গেল। এইবারে দেখুন এই দুটো দাগ যে হলো, এই দুটো দাগের মিডিল বের করতে হবে। 6 ইঞ্চি নিয়েছিলাম, তার মিডিল করলে হচ্ছে 3 ইঞ্চি, তো 3-এ দাগ দিয়ে নিলাম। এবারে সাইড থেকে 2.5 ইঞ্চি 2.5 ইঞ্চি করে দাগ দিয়ে নিব। এটা সূত্রের মধ্যেই পড়ে যে 2.5 ইঞ্চি করে দাগ দিতে হবে। তো এরকমভাবে আমি দেখুন দুই দিকে 2.5 ইঞ্চি করে দাগ দিয়ে নিচ্ছি। আর সাইডে সাইডে যেহেতু 2.5 ইঞ্চি দিলাম, তো মিডিলে আমাকে 2 ইঞ্চিতে দাগ দিতে হবে, মানে হাফ ইঞ্চি কম থাকবে। তো এইবারে এই তিনটে দাগ এরকমভাবে মিলিয়ে নিব এক এক করে। সো মেলানো হয়ে গেল। আর মিডিলে যে একটু কোণ মতো হয়ে গেছে সেটা আমি গোল করে একটু শেপটা দিয়ে নিলাম। গোলটা দিলে খুব সুন্দর হয়। এইবারে বেল্টের জন্য দেখুন উপরে হাফ ইঞ্চি উপরে দাগ দিলাম, দিয়ে এরমভাবে মিলিয়ে নিচ্ছি আচ্ছা করে। তো নিচের বেল্টটাও আমার হয়ে গেল। দেখুন এই ড্রয়িংটা আমার মোটামুটি কমপ্লিট। এরপরে বেল্টের জন্য সেলাই মার্জিন যেহেতু চলে যাবে, তো সেই কারণে 0.75 ইঞ্চি নিচে আমি দাগ দিচ্ছি, মানে 0.75 ইঞ্চি মতো এক্সট্রা নিচ্ছি সেলাই মার্জিনের জন্য। তো এটা আমি পুরো নিয়ে নিলাম। এইবারে দাগ বরাবর কেটে নিতে হবে। তো যেমন আমি দাগ দিয়েছি হুবহু সেমভাবে কেটে নিব সবগুলো। তো ভালোভাবে দেখে নিন আমি কীভাবে কাটছি।
তো একটা কথা বলে দিই, এই ভিডিওটা দেখে আশা করি ভালো লাগবে সবার। তো এই নিয়মটা একবার প্লিজ সবাই করে দেখবেন আর দেখে বলবেন কেমন হয়েছে। জাস্ট অসম্ভব সুন্দর ফিটিংস হয় এই ডিজাইনটা, মানে এই নিয়মটা। তো একবার হলেও আপনারা করে দেখবেন। আর দেখুন এইটা আমি ভেতরের মোহরা শেপটা থেকে কিন্তু কাটলাম, মানে সামনের পাটের মোহরা শেপ আর পেছন পাটের মোহরা শেপ আলাদা আলাদা, হাফ ইঞ্চি কম বেশি। তো হয়ে গেল এটা কাটা। এবার দেখে দিচ্ছি বেল্টের পার্ট, এই মেন পার্টটা আমার কমপ্লিট। কিন্তু এবারে একটা মেন কাজ হলো এই দুটো পার্ট আমাকে বাড়াতে হবে। এই দুটো পার্ট বাড়ালেই পুরো খাপ হবে। তো এই দুটো পার্ট দেখুন এরকমভাবে আমি একটা একটা করে বসিয়ে দেখে নিচ্ছি। আগে এটা একটা বসিয়ে পিন দিয়ে আটকে নিচ্ছি। এবারে এইটার চারদিকে আমি স্কেচ দিয়ে পুরো হুবহু দাগ তুলে নিব, মানে একদম সেম টু সেম পুরো দাগ তুলে নিব। তারপরে দাগ তোলার পরে আমি বলছি কি করতে হবে। সো সেম টু সেম পুরো দাগ তুলে নিলাম। এইবারে দেখুন এইটাই আমাকে মেন বাড়াতে হবে। তো কতটা করে বাড়াতে হবে সেটাও আমি সাইডে বা ডেসক্রিপশানে দিয়ে দেবো, আপনারা গিয়ে দেখে নেবেন। তো এই যেটা আমি করছি সেটা আছে 37 ইঞ্চি 200 ছাতি। তো তার জন্য দেখুন আমি 1 ইঞ্চি করে বাড়িয়ে নিচ্ছি। তো এই দিকে 1 ইঞ্চি, সেমভাবে এই সাইডেও 1 ইঞ্চি বাড়িয়ে নিতে হবে। এটা পুরো সূত্রের মধ্যে পড়ে। তো এই দুদিকটা বাড়িয়ে নিলাম। এবার ওপরের দিকটায় হাফ ইঞ্চি করতে হবে। এটা যে কোনো মাপের জন্য হাফ ইঞ্চি করেই বাড়াতে হবে, মানে যে কোনো সাইজের জন্য। আর এই সাইডে এটা 2 সুত করে নিতে হবে, এটা হুকের ঘরের জন্য চলে যাবে, তো সেই কারণে 2 সুত বাড়িয়ে নিলাম। এবার এই ওপরের দাগ আর নিচের দাগটা মিলিয়ে নিচ্ছি। এরপরে একটা কাজ দেখুন, নিচের দিকটায় হাফ ইঞ্চি করে বাড়াতে হবে, সেইটা যে কোনো ছাতির জন্য, মানে যে কোনো সাইজের জন্য নিচের দিকটা হাফ ইঞ্চি করে বাড়াতে হবে। তো সম্পূর্ণটাতে হাফ ইঞ্চি করে বাড়িয়ে নিচ্ছি। তো দেখুন ভালোভাবে আমি দাগগুলো নিচের দিকটা দিয়ে নিলাম। এইবারে যে উপরের দিকে হাফ ইঞ্চি দাগ দিয়েছিলাম সেই দাগটাই নিচের দিকটির সাথে মিলিয়ে নিব। তো এইভাবে আগে ডট ডট করে দিয়ে মিলাবেন, কারণ নাহলে এদিক ওদিক হয়ে যায়। তো সেই কারণে আগে আমি ডট ডট দিয়ে মিলিয়ে নিচ্ছি, তারপরে ভালোভাবে মিলিয়ে নিব। তো এরকমভাবে আগে দিয়ে দিলাম ডট ডট দিয়ে, তারপরে দেখুন সুন্দর করে শেপটা দিয়ে নিচ্ছি আমি। সো খাপের জন্য যে দুটো পার্ট হয়, তো সেই দুটো পার্টের একটা পার্ট আমার রেডি হয়ে গেল। এইবারে দেখুন নিচের পার্টটা করবো, তার জন্য ফিতে বসিয়ে দেখে নিলাম পুরোটাতে কতটা হলো। তো এটা আমার 8.5 ইঞ্চি মতো হলো। তো এখানেও সেমভাবে 8.5 ইঞ্চিতে দাগ দিয়ে নিচ্ছি। তো 8.5-এ দেখুন দাগটা আমি দিয়ে নিলাম। এবারে লম্বাটা নিলাম, চড়াটা নিব কীভাবে সেটা দেখুন কীভাবে নিচ্ছি। তো এই যে নিচের পার্টটা ছিল, তো নিচের জন্য দেখুন আমি 2.5 ইঞ্চি উপরে দাগ দিয়েছিলাম, মানে 2.5 ইঞ্চি চওড়া করেছিলাম। তো এখানে ঠিক 3.5 ইঞ্চি দাগ দিতে হবে, মানে ওইটা থেকে ঠিক 1 ইঞ্চি বেশি করতে হবে, এটাই নিয়ম। তো ওটা ছিল 2.5, এটাতে আমি 3.5-এ দাগ দিয়ে দিলাম। তো এদিকে দিলাম 3.5 ইঞ্চি, এদিকে সেমভাবে 3.5-এ দাগটা দিয়ে নিচ্ছি।
সো 3.5 দাগ দেওয়া হয়ে গেছে, আর উপরে দুইটো দাগ আমি মিলিয়ে নিচ্ছি, স্কেল দিয়ে স্ট্রেট মিলিয়ে নিলাম। এইবারে এই একদিকে 0.75 ইঞ্চি নিচে দাগ দেবো আর তার নিচে হাফ ইঞ্চি উপরে দাগ দিব। এইবারে এই দুটো দাগের মিডিল বের করবো। তো পুরোটা হয়েছিল 8.5, তার মিডিল বের করে নিয়েছি, নিচেও তার মিডিলটা বের করে নিলাম। এইবারে এই যে 0.75 ইঞ্চি নিচে দাগ দিয়েছিলাম সেই দাগটা মিডিলের সাথে মিলিয়ে নিলাম। তার আগে এখানে এই মিডিলটা আমি দাগটা টেনে নিই, আর এই দিকে হাফ ইঞ্চি নিচে দাগ দিতে হবে, সেই দাগটা এই মিডিলের সাথে মিলিয়ে নিতে হবে। তোমার হাতের দিকটা ভালো করে দেখুন আমি কি করে করছি। আর এদিকে আমি 1 ইঞ্চি 1 ইঞ্চি করে এক্সট্রা নিয়েছিলাম, তো সেই কারণে টেকেনটার জন্য 1 ইঞ্চি 1 ইঞ্চি করে নিয়ে নিতে হবে, মানে মিডিলে যে দাগটা আছে তার এইদিকে 1 ইঞ্চি, ওইদিকেও সেমভাবে 1 ইঞ্চি দিয়ে উপরের সাথে মিলিয়ে নিচ্ছি। তো দেখুন দুই দিকে 1 ইঞ্চি 1 ইঞ্চি করে আমি মেলানো হয়ে গেল। এইবারে কি করছি সেটা দেখুন। তো নিচের দিকটা যে আমি হাফ ইঞ্চি দিয়েছিলাম সেটা এই দাগটার সাথে মিলিয়ে নিচ্ছি। সো নিচের পার্টটাও আমার করা কমপ্লিট। এবার এই দাগ বরাবর শুধু কেটে নিলেই হবে। তো দেখুন এই যে দুটো পার্ট ছিল, এই দুটো পার্টের কোনো কাজ নেই, এই দুটো পার্ট বসিয়ে আমি ভালোভাবে করে নিয়েছি। সো এই দুটো পার্ট রেডি। এইবারে যেমন দাগ দিয়েছি ঠিক তেমনভাবে কেটে নিচ্ছি। একটু ভালোভাবে দেখুন আমি কিভাবে কাটছি। নিচে হাফ ইঞ্চিটা বাদ দিয়ে দিলাম, আর উপরে যেমন নিয়েছিলাম 0.75 ইঞ্চি নিচে দাগ দিয়েছিলাম সেগুলো বাদ দিলাম, আর এটা পুরো দাগ বরাবর কেটে নিচ্ছি। এই দুটো হচ্ছে খাপের মেন পার্ট, মানে খাপটা যে তৈরি হয় তো দুটো পার্ট লাগে খাপের জন্য। তো এই হচ্ছে এই দুটো পার্ট। এটা জাস্ট পারফেক্ট মাপ আর সুন্দর ফিটিংস হয়। তো এরমভাবে আমার দুটো পার্টই হয়ে গেল। এবার সবগুলো দেখিয়ে দিচ্ছি যে কেমন হলো। এই হচ্ছে আমার সবগুলো পার্ট, আর এইগুলো আমি মেন কাপড়ে বসিয়ে কাটবো। তো এটা হচ্ছে আমার একটা মিটার দরে কাপড় নিয়েছিলাম, সেই কাপড়েই কাটবো।
এই কাপড়টাতে আমি সব পেপারগুলো বসিয়ে নিব, আর এটা আছে দুভাজে ভাঁজ করা।
হাতের সাইডটাই আছে আমার জোড়া সাইড। তো পেছন পার্টটা দেখুন আমি জোড়া সাইডে রেখে দিচ্ছি, মানে যেহেতু পেছনে হুক হবে না, আমার পেছনে জোড়া থাকবে, তো সেই কারণে জোড়া সাইড থেকে বসিয়ে নিয়েছি। তারপরে পিন আপ করে নিয়েছি আর পুরো চক দিয়ে দাগ দিয়ে নিয়েছি। এবার হুবহু সবগুলো আমি কেটে নিচ্ছি। সো আমার সবগুলো পার্ট কাটা হয়ে গেছে, আর একটু ভালো করে দেখিয়ে দিচ্ছি কেমন হলো।
তো আমার এই সম্পূর্ণ ভিডিওটি আপনাদের কেমন লাগলো জানাবেন, ভালো লাগলে প্লিজ লাইক করবেন, কমেন্ট করবেন। আর এখনের জন্য সবাইকে টাটা, দেখা হচ্ছে পরের ভিডিওতে।